হাই ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছো, সবল আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি ব্লগটা তোমরা শেষ অবধি সবাই মন দিয়ে শুনবে, আর আমি কি বলতে চাইছি সেটাও তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে, ঠিক আছে? তো যাই হোক, মানে ব্লগে তোমাদের শান আর মিষ্টি কাউকে দেখাবো না। আর সত্যি কথা বলতে ওদেরকে দেখানোর মুড আমার আর নেই, কারণ এই কয়েকদিন ধরে মানে আমার ভিডিওর ওপরে প্রচুর মানে খারাপ খারাপ কমেন্ট আসছে, যেটাকে নিয়ে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার ভিডিওর মধ্যে এত খারাপ খারাপ কমেন্ট আসবে। তো মানে আমি জানি যে 100টা কমেন্টের মধ্যে অন্তত একটা কমেন্ট খারাপ আসে। তো খারাপ কমেন্ট বলতে মানে এমন ধরনের খারাপ কমেন্ট, তো সেটা মানে নিজেকে মানে মন থেকে আর বুঝ দিতে পারছি না যে এতটাই খারাপ কমেন্ট। তো আর কমেন্টগুলো মানে এতটাই মানে মনে আঘাত লাগার মতন পুরোটাই, সত্যি কথা বলতে। তো যখন কমেন্টগুলো আমি পড়েছিলাম না প্রথম, তো তখনই সত্যি কথা বলতে চোখে জল চলে আসছে। আর ওই কমেন্টগুলো কি বলতো, আমাদের মতন মায়েদের করাটা কিন্তু ঠিক না। কারণ আমাদের মতন মায়েদের ঘরে যে যে সন্তান আছে মানে হাঁটাচলা করতে পারে না সুস্থ স্বাভাবিকভাবে, তো তাদের মনে না প্রচুর কষ্ট হয়। তো প্লিজ এই মানে এইসব বাজে বাজে কমেন্ট যারা করে না, তাদের একটাই অনুরোধ যে কমেন্ট করো, কিন্তু এমন ধরনের কমেন্ট মানে করো না। বিশেষ করে আমার মতন মায়েরা যাদের আছে, যারা আছে, আমাদের মতন মায়ের কোলে যে সমস্ত বাচ্চারা আছে, তো তোমরা তো অবশ্যই বুঝতে পারছো যে তাদের মন কতটা দুর্বল হয়ে থাকতে পারে। আর তারপরেও যদি এত বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট আসে, সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, বলে বোঝানোর মতন না। তো যাই হোক, মানে অনেকটাই বাজে বাজে কমেন্ট আমার এসেছে। তো তার মধ্যে আমি মাত্র 4টে কমেন্ট আমি বেছে নিয়েছি, ঠিক আছে? 4টে কমেন্ট, সেই কমেন্টের রিপ্লাই আমাকে দিতেই হবে। মানে তোমাদেরকেও শোনানো দরকার যে কীরকম ধরনের কমেন্ট আমার এসেছে, কিসের জন্য আমি এই কমেন্ট নিয়ে ভিডিও করতে বাধ্য হলাম। তো আমার প্রথম কমেন্ট হচ্ছে, কে মানে কমেন্টটা করেছে তার নামটাও বলবো না। তো প্রথম কমেন্ট হচ্ছে, তো সরি মানে আমার তো আর এক্সট্রা কোনো ফোন নেই যে স্ক্রিনশট মেরে নিয়ে করবো। তো দেখো আমি এই কাগজে কমেন্টগুলো লিখে নিয়েছিলাম, ঠিক আছে? এই কাগজ দেখে দেখে একটা করে বলবো। তো শুরু করি। তো আমার প্রথম কমেন্ট হচ্ছে, যেই করেছে নাম কিন্তু বলবো না, তিনি লিখেছেন, গরিবের আবার যত সব ঢং।
তো মানে কি বলবো, গরিবের আবার যত সব ঢং। তো ঢং কি শুধু গরিব মানুষেরাই দেখায়? আমার তো মনে হয় না যে গরিব মানুষের থেকে কিন্তু বড় লোকেরা, যারা বড় লোক কোটিপতি, তারাও কিন্তু ঢং দেখায়। তারাও কিন্তু মানে বড় লোক হয়েও কিন্তু গরিব মানুষ সেজে কিন্তু তারা অ্যাক্টিং করে কিন্তু ভিডিও বানায়। তো আমার ঘরে না সত্যি কথা বলতে দুটো অসুস্থ বাচ্চা, আমি যদি একটু ঢং দিয়ে যদি ভিডিও করি মানে কিছু টাকা ইনকামের জন্য বা বাচ্চাদের ভালোর জন্য, তো সেটা কি আমার ঢং হয়ে গেল? আমি তো বুঝে উঠতে পারছি না। তো যিনি এই কমেন্টটা করেছে তার সত্যি একটু জ্ঞান থাকা দরকার যে কীরকম ধরনের কমেন্ট কাদেরকে, এইরকম ধরনের কমেন্ট কাদেরকে করা উচিত। তো গরিব মানুষের ঢং বেশি না যারা কোটিপতি বড়লোক তাদের ঢং বেশি? আমার তো মনে হয় কোটিপতি যারা তাদেরই ঢং বেশি, কারণ তারা আরও কিন্তু বেশি বেশি করে মানুষের ইমোশনাল জাগিয়ে বা গরিব ভিখারি সেজে তারাই কিন্তু রাস্তা রাস্তায় বসে কিন্তু ভিডিও করে। আর আমি মানে ঢংটা আবার কীরকম ধরনের আমি তো বুঝে উঠতে পারলাম না। আমি আমার ঢংটা কীরকম করলাম আমি তো বুঝে উঠতে পারছি না। মানে আমি যেই বাচ্চা দুটোকে নিয়ে ভিডিও করছি এইগুলো কি আমার সমস্ত সব কিছুই ঢং? এই যে আমার দুটো হ্যান্ডিক্যাপ বাচ্চা, এই বাচ্চা দুটোই কি ঢং, না ওদেরকে আমি এরকমভাবে সাজিয়ে ভিডিও করছি? তো যাই হোক, আমার আর ভালো লাগছে না, মানে এই কমেন্টগুলো আসার পরে সত্যি মন প্রচণ্ডভাবে ভেঙে গেছে আমার। তো নেক্সট কমেন্ট আমি বলছি, মানে যিনি করেছেন, নাম বলবো না। তো নেক্সট কমেন্ট হচ্ছে, পাগল টাকার জন্য এইসব করছো, পাগল টাকার জন্য এইসব করছো। তো হ্যাঁ, আমি টাকার জন্য এসব করছি। আর এই পজিশানটা আসার জন্য আমি অনেক দিন থেকেই অপেক্ষা করেছিলাম, আর ভগবানের আশীর্বাদ তিনি আমার মানে মুখ তুলে তাকিয়েছেন যে আমি একটা টাকা ইনকামের রাস্তা আমি পেয়েছি আমার বাচ্চাদের জন্য। তো কি বলতো, আমাদের মতন মায়েরা না কোথাও বাইরে খাটতে যেতে পারে না। অনেকেরা আছে যে সুস্থ বাচ্চা বাড়িতে ঠাকুমা ঠাকুরদা তাদের কাছে রেখে দিয়ে কাজ করে করে বেড়াচ্ছে, টাকা ইনকাম করে বেড়াচ্ছে স্বামী স্ত্রী সংসারের উন্নতির জন্য। আর আমার ঘরে যে এই দুটো এরকম বাচ্চা আছে, সত্যি কথা বলতে এদেরকে রেখে না কোথাও যেতে পারি না। তো যেইটুকু সময় পাই এদের মানে খাবিয়ে ধুবিয়ে যত্ন নিয়ে মানে এদেরকে দেখভাল করে যেটুকু সময় পাই সেইটুকু সময় না আমি ভিডিও করি, কষ্ট করে, খুব কষ্ট করে ভিডিও করি। এরকম কষ্ট করে যদি তোমরা যদি ভিডিও করতে তাহলে অন্তত বুঝতে পারতে। তো সেই জন্য মানে আমি খুব কষ্ট করে যদি এই আমার তো চ্যানেলটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে আমার বেশি দিনের চ্যানেল না, আর এখনও কিন্তু আমি কোনো পেমেন্টও পাইনি ইউটিউব থেকে।
তো যদি এরকমভাবে কষ্ট করে আমি যদি দুটো টাকা পাই তাহলে সেটা কিন্তু খুবই ভালো। আরও তোমরা যারা অডিয়েন্স, তোমরা আরও আমাকে সাপোর্ট করবে এইসব বিষয়ে, যে হ্যাঁ আমাকে আরও উৎসাহ দেবে যে তুমি বেশি বেশি করে করো। তা না কি তুমি আমাকে মানে মেসেজ করেছে যে পাগল টাকার জন্য এসব করছো। তো হ্যাঁ, আমি টাকার জন্যই করছি, আমি আমার বাচ্চাদের জন্যই করছি, ঠিক আছে? আর আশা করি আমি টাকা ইনকাম করে না আমি আমার বাচ্চাদের সুচিকিৎসা করাবো, আর আমি এই ইউটিউব থেকে টাকা ইনকাম করে না আমি আমার সংসার গুছাবো। আর তুমি যে এই কমেন্টটা করলে না যে পাগল টাকার জন্য এসব করছো, তো তোমাকে আমি দেখিয়ে দিতে চাই যে একজন মানে অসহায় মা কিভাবে সারাদিন তার অসুস্থ বাচ্চাদের মেনটেন করে সংসার সামলে কষ্ট করে কিভাবে টাকা ইনকাম করছে, তোমাকে না আমি দেখিয়ে দিতে চাই। তো যাই হোক, আর আমার 3 নম্বর কমেন্ট, অসুস্থ মেয়েটাকে নিয়ে অন্তত ব্যবসা করা বন্ধ করো। অসুস্থ মেয়েটাকে নিয়ে অন্তত ব্যবসা করা বন্ধ করো। তো যিনি লিখেছেন তিনি কত বড় মনের মানুষ হতে পারে যে এমন ধরনের একটা কমেন্ট আমাকে গিফট করেছে। তো অসুস্থ মেয়েটাকে নিয়ে ব্যবসা বন্ধ করো। ব্যবসাটা কীরকম ধরনের আমি কোনোদিন জানি না সত্যি কথা বলতে। তো প্লিজ যিনি এই কমেন্টটা করেছেন একবার আমাকে একটু বলে দেবেন যে ব্যবসা কীরকম ধরনের করে। ওদেরকে কি আমি বাজারের মধ্যে বসিয়ে দিয়ে কি মানে ভিক্ষা করছি? না ওদেরকে, ওরা সুস্থ বাচ্চা, যে আমার কোলে সুস্থ বাচ্চা, তাদেরকে অসুস্থ বানিয়ে আমি ব্যবসা করছি। তো একটু বলবেন প্লিজ, মানে যিনি এই কমেন্টটা করেছেন, আমি নাম বলবো না, সে চিন্তা করতে হবে না, আমি নাম বলবো না। তো এই কমেন্টটা আপনি যে করেছেন, তো সত্যি কথা বলতে আমার বুকে না একেবারে প্রচণ্ডভাবে বেঁধে গেছে, যার জন্য আমি দ্বিতীয়বার আবার রিপিট করলাম। না নাকি মানে আমার বাচ্চা দুটো হলো মানে গাছের ফল, যে আমি ওদের গাছ থেকে পেড়ে নিয়ে ঝুড়িতে করে নিয়ে বাজারে বেরিয়ে গেলাম ব্যবসা করতে। তো যাই হোক, দ্বিতীয়বার এরকম ধরনের মেসেজ আর করবেন না, মানে যিনি এই মেসেজটা করেছেন আমার খুবই কষ্ট লেগেছে। যাই হোক, এবার 4 নম্বর কমেন্টে আমি চলে যাই। যিনি এই কমেন্টটা করেছেন, তো আমার সত্যি কথা বলতে মানে মুখে আনতে পারছি না, তো লাস্ট কমেন্ট এটা বলতেই হবে। অসুস্থ মেয়েটাকে মেরে ফেলো, কেমন মা, ছি ছি। তো এই কমেন্টটা যখন আমি দেখি না আমার স্টুডিওর মধ্যে গিয়ে, তখন আমার মাথায় সত্যি আর কাজ করছিল না। তো আমি কোনো দিন আশা করিনি যে এমন ধরনের একটা কমেন্ট আমাকে কেউ উপহার দেবে।
আজ পর্যন্ত আমার চ্যানেলে কোনো দিন সত্যি কথা বলতে কোনো খারাপ কমেন্ট আসেনি। এই প্রথম এই এক সপ্তাহ আমার চ্যানেলে কী হচ্ছে আমি বুঝতে পারছি না যে এমন ধরনের বাজে বাজে কমেন্ট আসছে। তো তিনি লিখেছেন, অসুস্থ মেয়েটাকে মেরে ফেল, কেমন মা, ছি ছি। তো আমি আমার মেয়েটা অসুস্থ বলে আমি তাকে মেরে দেবো? এত বড় একটা কমেন্ট আমাকে করলো কি করে? মানে যিনি করেছেন তার কি কমেন্টটা লিখতে গিয়ে হাতও আর কাঁপলো না? তো আমার বাচ্চা যেমনই হোক, অসুস্থ হোক সুস্থ হোক, আমি কিন্তু মা। আর একজন মা কোনো দিন চাইবে না যে তার বাচ্চাকে মেরে ফেলুক, ঠিক আছে? একটা রাস্তার পাগলিও কিন্তু তার বাচ্চাকে কিন্তু বুক দিয়ে কিন্তু আগলে রাখে। আর আমি তো একদম সুস্থ মা, আমি আমার প্রাণ থাকতে কোনোদিন এরকম ধরনের কাজ করতে পারবো না। আমার এই দেহে যতদিন প্রাণ আছে না, আমি আমার বাচ্চাদের আমি একাই টেনে যাব। আর তুমি যে এই কমেন্টটা করেছো না, সে না আমাকে এই চোখটা খুলে দিয়েছে। তো তিনি এই যেই কমেন্টটা করেছে, মানে আমার মুখের থেকে আমি মানে আর কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি আমার বাচ্চাকে না যথেষ্ট দেখভাল করতে পারছি, আর কেউ না আমাকে সাপোর্টও করতে আসছে না যে তোমাকে আমি এই কাজটা করে দিচ্ছি, ওই কাজটা করে দিচ্ছি, দিদিভাই তুমি একটু বিশ্রাম নাও। সারাদিন আমি কষ্ট করে আমার এই বাচ্চা দুটোকে আমি দেখভাল করি, তারপরে ভিডিও করি, তারপরে নিজে দুটো খাই, ঠিক আছে? তো প্লিজ এমন ধরনের কমেন্ট আর করবে না। কমেন্ট করবেন না তাও ভালো, কিন্তু আর যাদের আমার ভিডিও পছন্দ হয় না, অন্তত স্কিপ করে এড়িয়ে চলে যাবেন, ঠিক আছে? আমার ভিডিও দেখার দরকার নেই। আর আশা করি আমার বাচ্চাদেরকে না আর কোনোদিন এরমভাবে বলবেন না যে এই অসুস্থ মেয়েটাকে মেরে ফেল। আমার মেয়ে আর আমার ছেলে দুজনে যাই হোক, মানে হাঁটা চলা করুক আর নাই করুক, ওরা কিন্তু আমার জীবন। তো আমি কোনোদিন না এমনটা করব না। আর যাই হোক, এই যে লেখাগুলো না আমি লিখেছি, আমার লিখতে গিয়েও না হাত কাঁপছিল, এই ছিঁড়ে দিলাম আমি আমার কাগজটা, এই কাগজটা আমি ছিঁড়ে দিলাম। তো যাই হোক, অনেকটাই মানে আমার কী আর বলবো, মাথাটা পুরো একদম ঘুরে গেছে এইসব কমেন্টগুলো, তো বাধ্য হয়ে এটা আমার বলতে হলো। তো যাই হোক, ভিডিওটা যদি একটু আশা করি কারোর ভালো লাগবে না, তবুও লাইক করবেন, কমেন্ট করবেন, আরও পারলে 10 জনকে শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, আবার পরে নেক্সট ভিডিওয় চলে যাব। টাটা সবাইকে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দেবেন, আমি যেন রোজ নিত্য নতুন ভিডিও করতে পারি। তো টাটা।